মাগো তুই মনের মধ্যে প্রদীপ জ্বালিয়ে দে, সেই আলোতে অন্ধকার সরিয়ে চারিদিকে আলো করে দে। মাগো তুই সবার মা, তুই মনের আলো, তোর জন্য যুদ্ধের মাঝেও সংসার লাগে ভালো। মাগো মা একবার দেখা দিয়ে কোথায় চলে গেলি? ভাঙা মন্দিরের অনাচারে সবাইকে ক্ষমা করে দিলি। মাগো তোর জন্য কাঁদে হাজার হাজার ভাবনা, ভবের সাগরে তলিয়ে গিয়ে ফিরে পাই চেতনা। মা দেখ কত কান্না ভাসে জগৎময় অন্ধকার, তুই যে সবার ভবতারিণী মা নিরলস নিরাকার। একদিন আবার সূর্য উঠবে, মেলা বসবে বিশাল, ভাঙা মন্দির নতুন হয়ে জ্বলবে আবার মশাল।